একটি Hadith এ পড়লাম, তোমরা রুকু সিজদায় Koran পড়ো না। তাহলে সিজদায় গিয়ে দোয়া করার সময় রাব্বির হার হুমা, রাব্বেনা আতেনা, আস্তাগফিরুল্লাহ ইত্যাদি এবং Koran এ বর্ণিত দোয়া সংক্রান্ত আয়াত পড়া যাবে কি?
খুব ভালো প্রশ্ন করেছেন এই ভাই, যে তিনি Hadith এর মধ্যে বলেছেন সিজদায় দোয়া তোমরা Koran এ আয়াত পড়বে না। হ্যাঁ, সিজদা Koran আর তেলাওয়াত করা জায়েজ নেই, কারণ Koran এ কারীমের মর্যাদার সাথে মানে আল্লাহর কালামের সাথে এটার মানে সামঞ্জস্যতার কিছু অভাব আছে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় Koran তেলাওয়াত করতে অথবা রুকুতে Koran তেলাওয়াত করতে নিষেধ করেছেন। কিন্তু Koran এর কোনো দোয়া যদি কোনো ব্যক্তি দোয়া হিসেবে, তেলাওয়াত নয়, তেলাওয়াত হিসেবে নয়, দোয়া হিসেবে যদি কোনো ব্যক্তি সিজদার মধ্যে পড়েন তাহলে এটি জায়েজ। এই মর্মে Sheikh মোহাম্মদ সালেহ উসাইমিন রহমতুল্লাহ তার ফতোয়ার মধ্যে উল্লেখ করেছেন এবং তিনি জায়েজ বলেছেন। এছাড়াও এটি মূলত তাহকিক হচ্ছে জায়েজ, এই জন্য যেহেতু দোয়া সর্বাবস্থায় জায়েজ, তেলাওয়াত নয়, জি দোয়া সর্বাবস্থায় জায়েজ।
ওখানে তেলাওয়াত নয়, দোয়া।
এখন কোনো ব্যক্তি যদি Koran এর দোয়া তিনি পড়েন দোয়া হিসেবে তাহলে সেটা করা জায়েজ রয়েছে। যেমন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এর চেয়ে উত্তম দোয়া আর কি আছে? এই দোয়ার মধ্যে সব কথা রয়েছে, সমস্ত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দোয়ার মধ্যে উল্লেখ করে দিয়েছেন। সুতরাং বান্দা এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করবে। এখন এটি তেলাওয়াত হিসেবে যদি আপনি করেন তাহলে এটি উচিত নয়, যেহেতু রাসূলুল্লাহ নিষেধ করেছেন। বাকি দোয়া হিসেবে Koran এর দোয়াগুলোও আপনি সিজদার মধ্যে পড়তে পারবেন।